হিউজ পরিমাণে কালেকশন রয়েছে আমাদের আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আপু আপনাদেরকে প্রচুর পরিমাণে ওয়ান পিসগুলো দেখিয়ে দিব। একদম হচ্ছে ভরপুর থাকতেছে আমাদের ওয়ান পিসগুলো। দেখেন খুবই সুন্দর ওয়ান পিসগুলো হচ্ছে আজকের ভিডিওতে আপু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন ওয়াও, এত সুন্দর ওয়ান পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন কত করে জানেন? মাত্র একশো টাকা করে পাচ্ছেন এই চমৎকার ওয়ান পিসগুলো, আর যেগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি আকারে, আর খুব সুন্দর সুন্দর ডিজাইনে থাকতেছে আমাদের ওয়ান পিস, ভরপুর কালেকশন রয়েছে। আপনারা যারা হচ্ছে শুধু ওয়ান পিসের ব্যবসাটা করেন তারা কিন্তু আমাদের কাছ থেকে ওয়ান পিসগুলো নিয়ে ব্যবসাটা করতে পারবেন। মাত্র একশো টাকা পিস হচ্ছে আমরা দিয়ে দিচ্ছি এই চমৎকার ডিজিটাল প্রিন্টের ওয়ান পিসগুলো, হ্যাঁ, যেগুলো হচ্ছে পিওর সুতির মধ্যে থাকতেছে। ওয়াও, ব্ল্যাকের মধ্যে দেখেন কি চমৎকার ডিজাইন থাকতেছে আমাদের ওয়ান পিসটার। দেখেন প্রচুর পরিমাণে ওয়ান পিস রয়েছে। যারা হচ্ছে মাত্র একশো টাকা এই চমৎকার ওয়ান পিসগুলো মিস করতে না চান, আর যারা ফাইনালি হচ্ছে আমাদের কাছ থেকে এই সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন। জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। যারা শপটা ভিজিট করে নিতে চান তারা অবশ্যই শপটা ভিজিট করে নিয়ে নেবেন। আমাদের শপটা ভিজিট করতে আপনাদেরকে আসতে হবে নরসিংদী শেখেরচর বাবুরহাট মাজার বাস স্ট্যান্ড। যারা হচ্ছে অনলাইনে নিতে চান তারা অবশ্যই নিতে পারবেন, সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশন, সর্বনিম্ন তিন হাজার টাকার প্রোডাক্ট অর্ডার কনফার্মে দিতে হবে পাঁচশো দশ টাকা, বাকিটা হাতে মাল পেয়ে কন্ডিশনে দিয়ে দিবেন। যারা হোম ডেলিভারি নিতে চান তারা কিন্তু হোম ডেলিভারিও নিতে পারবেন। দেখেন কি কালেকশন নিয়ে চলে আসছি রে ভাই, ভরপুর কালেকশন। মাত্র একশো টাকা করে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো। অন্য কোনো শপ থেকে অন্য কোনো জায়গা থেকে আপনাদের কালেকশন করা খুবই অসম্ভব। আমরা হচ্ছে একদমই হোলসেলে দিচ্ছি আপনাদেরকে, আর একদমই হচ্ছে সীমিত লাভে প্রোডাক্টগুলো দিচ্ছি। মাত্র একশো টাকায় আপনারা এই সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, ভাবা যায় বলেন তো আমরা কি দিচ্ছি আপনাদেরকে, একদমই অকল্পনীয় প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র একশো টাকায় এই চমৎকার ওয়ান পিসগুলো। জাস্ট আপনার পছন্দের ওয়ান পিসটা স্ক্রিনশট দিয়েও পাঠিয়ে দিয়ে হচ্ছে আপনার পছন্দের ওয়ান পিসটাও নিয়ে নিতে পারেন। যারা শপটা ভিজিট করতে চান তারা অবশ্যই শপটা ভিজিট করতে চলে আসবেন। আর এই রিজনেবল প্রাইসটা আশা করি কেউ মিস করবেন না, কারণ এই প্রাইসটা হচ্ছে আজকের জন্য একটা অফার প্রাইসে আপু দিয়ে দিলাম। এবারের মতো আপু ভিডিওটা থেকে বিদায় নিব। নেক্সট ভিডিওতে আবারও ভিন্ন কোনো প্রোডাক্ট নিয়ে চলে আসবো। Good bye.